নমস্কার বন্ধুরা, আমি সুমিত্রা রান্নাঘর থেকে বলছি। দেখুন আজকে দেখুন একটু ছাতুর পরোটা করে, ছাতু এতে একটু নুন দিয়েছি আমি, আর কিছু দিইনি, নুন দিয়েছি। এতে আমি কি দেবো দেখুন, এতে একটু লঙ্কাটাকে আমি একটু এ করে নিয়েছি, একটু লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা। একটু নিরামিষও করতে পারেন আপনারা, আমি একটু রসুন দিয়ে করব। আর একটুখানি আদা এতে দিয়ে দিলাম, একটু আদা দিয়ে দিলাম, আর একটু রসুনটাকে একটু দিয়ে দিলাম এতে বন্ধুরা, অল্প একটুখানি একটু দিয়ে দিলাম। এবার একটুখানি গরম মশলা দিয়ে দেবো, একটু গরম মশলা এতে দিয়ে দেবো, সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে আমি মেখে নেব। এটা ভালো করে এটা মেখে নিয়ে আমি রেডি করছি। দেখুন বন্ধুরা, ছাতুর পুরটার জন্য এবার আটাটা মাখছি, একটু ময়দা দিয়েছি, একটু আটা, ওতে একটু নুন দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণ নুন দেবো না, কেন ওতে নুন দেওয়া আছে। এবার এতে আমি একটু রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এইটা ভালো করে মেখে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, আমি এরম ধরনের লেচি কেটে নিয়েছি, নিয়ে এবার এটাকে আমি ভরবো। এটা বড় করে বাটির মতন করে নিলাম। এইটা করাটাই মেন কথা, যে যাতে বেরিয়ে না পড়ে। দিয়ে এবার এতে যতটা পরিমাণ আমার ঢুকবে আমি এটাতে ভরে দিলাম। দেখতে পেলেন বন্ধুরা? দিয়ে এবার এটাকে আমি বন্ধ করে দেবো, এরম বন্ধ করে দিলাম। এরম রেডি করলাম। বাকিগুলো করে আপনাদের কাছে ফেরত আসছি।
বেরোয়নি একটুকু।
দেখুন বন্ধুরা, চাটুটা আমার গরম হয়ে গেছে। এবার এটাকে আমি একটাকে বেলে নিয়েছি, এর উপর দিয়ে দিলাম। দেখুন এটাকে ভালো করে হয়ে গেলে ভালো করে ফুলে উঠবে, একদম ফুলে উঠবে। এক পিঠ হয়ে গেলে আপনা ফুলে উঠবে। দেখুন বন্ধুরা, এবার আমি এতে দেখতে পেলেন বন্ধুরা কেমন ফুলে গেল।
দেখুন বন্ধুরা, একটা হয়ে গেছে, আর একটা ভাজবো আমি। দেখুন বন্ধুরা কেমন ফুলে যাচ্ছে, দেখুন আপনা আপই ফুলে যাচ্ছে। দেখতে পেলেন বন্ধুরা রেসিপিটা। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি সুমিত্রার রান্নাঘর থেকেই বললাম। আপনারা যদি মনে করেন হালকা ভাজবেন তাও ভাজতে পারেন, আমি এরমভাবে ভেজেছি। নমস্কার বন্ধুরা।